ডাক্তারবাবু, বলছি যে আমাদের অন্য ভিডিওতে যে পেন রিলিফ তেলের কথা আপনি বলেছেন ঘরোয়াভাবে বানানোর জন্য, সেটা অনেকেই কিন্তু বানাবার সময় করে উঠতে পারছে না, বা আমাদের কাছে অনেক ফোন আসছে যেখানে আমরা জানতে পারছি যে কিভাবে বানাবো, কতটা তৈরি করব ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে তাদের বাড়িতে যে সমস্ত বয়স্ক মানুষ আছে তারা যাতে এই ব্যথা থেকে উপকার পায়, মানে সরি ব্যথা থেকে মুক্তি পায় আর কি, সেই জন্য আমি চাইছিলাম যে আপনি এমন একটা কোনো রেডিমেড সলিউশন দিন যাতে সবাই যেন ব্যবহার করতে পারে।
আপনি কথাটা একদম ঠিক কথাই বলেছেন। ব্যথা থেকে মুক্তি পেতে গেলে আপনাকে রোগটাকে সারাতে হবে। আমরা যে ব্যথার ওষুধগুলো যেগুলো ইউজ করি সেটা আমাদেরকে আরাম দেয়, আমাদের ব্যথা ফিল হতে দেয় না। হ্যাঁ, আয়ুর্বেদের ক্ষেত্রে ক্ষেত্রটা একটু আলাদা। সেটা হচ্ছে যে আপনার ভেতরে কিছু আপনার চেষ্টাও করে যে সেখানে লুব্রিকেশন করার, যেমন আমাদের আয়ুর্বেদে আছে আপনার জানুবস্তি, বিভিন্ন থেরাপি আছে যার উপর ভিত্তি করে এই কাজগুলো ঘটে। আমি নিজে যেটা ব্যবহার করি, আমাদের থেরাপি সেন্টারে যেটা ব্যবহার করে, যারা যারা আপনার থেরাপি করে গেছেন আপনারা প্রত্যেকেই জানেন, থেরাপি করার পরে আমরা একটা ব্যথার তেল আমরা ব্যবহার করি যেটা আমার নিজস্ব ফর্মুলায় বানানো, সেটা ভীষণ ভালো কাজ করে এবং যেটা লাগে কয়েক ফোঁটা। হ্যাঁ, অবভিয়াসলি এটা কস্টিং খুব হাই। বড় বড় প্রচুর হোটেলস আছে, যে সমস্ত হোটেলসগুলোর আমার এখানে নাম নেওয়াটা ঠিক হবে না, প্রচুর বড় বড় হোটেল যেখানে স্পা সেন্টার আছে, যেখানে পেন রিলিফ থেরাপি দেওয়া হয়, সেখানে কিন্তু তেলটা আমার যায়, তাদেরকে তাদের can can যায় তাদের। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে মানুষের এই কষ্ট, এই ব্যথা, এই যন্ত্রণার জন্যে তারা ভলিনি থেকে শুরু করে বিভিন্ন স্প্রে, বিভিন্ন এই ইউজ করে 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 তারা একদম মানে শান্ত হয়ে গেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলতে পারি, যেটা আমি নিজেও ইউজ করি, আর এটা আমাদের যেমন লেখাও আছে pain relief oil for therapy, আমাদের থেরাপির জন্য, এটা আমাদের নিজেদেরই থেরাপির জন্য আমাদের রাখা আছে। এই তেলটা ফিফটি এম এল, আপনারা ওপরে অন্য কন্টেনার থাকবে, অন্য ড্রপ থাকবে। এটা তো আমি নিজে ব্যবহার করি, কারণ অনেকক্ষণ বসে থাকতে হয়, পেশেন্টকে দেখতে হয়, তো সেক্ষেত্রে মাঝে মাঝে আমারও একটুখানি পিঠে সমস্যা হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা একবার লাগালে ইনস্ট্যান্ট রিলিফ পাই, তাই এটা নিয়ে রাখা আর কি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা জাস্ট কয়েক ফোঁটা, তিন থেকে চার ফোঁটা, আপনার হাঁটুতে ব্যথা হোক, আপনার মানে কাঁধে ব্যথা হোক, আপনার আর্থারাইটিসের পেন হোক, আপনার অস্টিও আর্থারাইটিস হোক, আপনার রিউমাটয়েড আর্থারাইটিস হোক, আপনার রিঅ্যাক্টিভ আর্থারাইটিস হোক, যাই হোক না কেন, ইভেন আপনার মাথা ব্যথা, মাথা ব্যথাতেও আপনি ব্যবহার করতে পারেন জাস্ট কয়েক ফোঁটা, মানে ফিফটি এম এল যদি নেন আপনাদের তিন মাস কেন, আপনারা যদি চালাতে পারেন ছ মাস আট মাসও চলে যাবে, কয়েক ফোঁটা করে লাগে। তো জাস্ট ওই আমাদের যে ফ্লিপটপ বটল থেকে কয়েক ফোঁটা ডাইরেক্ট যেখানে ব্যথা সেখানে দিয়ে জাস্ট লাগিয়ে রেখে দিতে হবে। লাগানোর আগে যদি একটু সেক দেওয়া যায়, তারপরে তেলটা লাগিয়ে একটু ঢাকা দেওয়া যায়, ইনস্ট্যান্ট রিলিফ পাবেন ব্যথার জন্য। আমি চাই, মানুষ ব্যথার জন্য খুব কষ্ট পাচ্ছে, আপনারা যারা নিজেদের বাবা মায়ের জন্য বা বয়স্ক লোকেদের জন্য বা নিজেদের জন্যেও ওষুধ যে আমি বলেছিলাম যেভাবে বানানোর কথা বানাতে পারছেন না, তারা অবশ্যই এই তেলটাকে নিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করুন, যেরমভাবে আপনাদের কাছে গেছে সেরমভাবেই যাবে। যেহেতু ব্যথাটা খুবই কষ্টকর জিনিস, আমি এটার জন্য আপনাদের জন্য একটা অফার আমি দিতে পারি আপনাদের প্রত্যেকের জন্য। সেটা হচ্ছে যে এই তেলেতে আমরা কোনো রকম আমাদের কোনো প্রফিট রাখবো না। আজকে কোনো রকম প্রফিট না রেখে আমরা আমাদের টোয়েন্টি পার্সেন্ট প্রফিট থাকে, টোটালি টোয়েন্টি পার্সেন্ট বাদ যাবে। তার সঙ্গে আমাদের তরফ থেকে আপনাদের জন্য যে গিফটটা থাকবে সেটা হচ্ছে আপনাদের ডেলিভারি ফিও থাকবে না। তো এইগুলো বাদ দিয়ে আমি চাই আপনারা ইউজ করুন, ব্যাপক হারে এটাকে ব্যবহার করুন। যদি আপনাদের উপকার হয় আমি নিজেকে ধন্য বলে মনে মনে করব। হ্যাঁ, এর মধ্যেও অনেকের কমেন্ট আসবে যে আমরা ডেফিনেটলি আমাদের কিছু প্রফিট রাখছি, ডেফিনেটলি আমি আপনাদেরকে এটাকে অ্যাসিওর করতে চাই। আবারও বলছি যে আমরা কোনো প্রফিট রাখছি না, কিন্তু আমরা লসও করছি না। আমরা একদম লস এবং প্রফিটকে ম্যাচ করে পুরোপুরি একখানা এমন জায়গায় আমরা এসছি, পুরো ব্রেক ইভেন পয়েন্টে আমরা এইটা আপনাকে দেব, যেখানে আমাদের কোনো লোকসান নেই। তো আমি আমার জ্ঞানগুলোকেও তাই এমনি আপনাদের সঙ্গে দিই, সেটার জন্য আলাদা করে আমি টাকা টাকা নিই না। আবারও বলছি যে আমাদের ক্লাসও শুরু হয়ে গেছে, যদি আপনারা ক্লাস করতে চান আসুন, নতুন নতুন জিনিস বানানো, নতুন নতুন জিনিস শেখানো, সেটাও আপনাদের কাছে থাকবে। ভালো থাকবেন, ব্যথা কমুক খুব শিগগিরই, আজই অর্ডার করে নিন।